নমস্কার, আমি সুকন্যা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে আজকে না অনেক অনেক দিন পর আমরা একটা বিয়ে বাড়ি পেয়েছি, তাই জন্য তো অবশ্যই তো সেখানে যাব। আর সেই বিয়ে বাড়িটা যদি আমাদের বাড়ির কাছেই হয়, আর আমাদের বাড়ির কাছেই একটা মানে মা গেস্ট হাউস আছে, ওটাতে না অনেকবার দেখেছি যে কত সুন্দর করে সাজিয়েছে, কিন্তু নিমন্ত্রণ পাইনি। আর এবারে নিমন্ত্রণটা কেউ ছাড়ে, তাই জন্য আজকে চলে গেছি গিফট কিনতে। এই যে এই কাঁচের মানে মগ আর গ্লাসের সেটটা কিনে নিলাম আর কি, গিফট দেবো বলে আর কি। আর মানে কি বলুন তো, ভাইয়ের বিয়ে হয়ে গিয়েছিল প্রায় 1.5 বছর আগে, ওই যা বিয়ে বাড়ি শেষ করেছি, আর মানে সেদিন থেকে আর বিয়ে বাড়ি পাইনি, তাই জন্য আজকেই পেয়েছি। আর কে ছাড়ে। আর আজকে হচ্ছে উল্টো রথ, আর উল্টো রথ যে এবারে দুদিন ধরে পড়েছে আর কি, সোমবার মঙ্গলবার। আর আমাদের এখানে দেখছি সোমবার রথ যাচ্ছে। আমি তো জানতাম যে আমাদের এখানে মঙ্গলবার রথ হবে, কিন্তু দেখলাম যে সোমবার রথ যাচ্ছে। ছেলে ও মেয়ে বাড়িতে আছে, আর মেয়ে স্যার এসেছেন পড়াচ্ছেন, আর ওর স্যার চলে গেলে গিয়ে এবার রেডি হবো আর কি আমরা। আর এই যে রাস্তাতে রথ যাচ্ছে, আর সত্যি সত্যি কোথা দিয়ে মানে রথ আসবে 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 আবার রথ চলেও গেল। জগন্নাথ বলরাম সুভদ্রা মামা বাড়ি থেকে বাড়িও চলে গেল আর কি। আর তাই এই যে আমার গিফট কেনা হয়ে গেছে, গিফট কেনা হয়ে যাওয়ার পর এই যে বাড়ি যাচ্ছি আর কি। আর এই রাতের বেলা তো সাধারণত বেরোনো হয় না, দেখলাম রাস্তাতে কিন্তু ভালোই ভিড় রয়েছে আর কি। এই যে গিফট কিনে তো বাড়ি চলে এসেছি, চলে এসে বাড়িতে যা টুকটাক কাজ ছিল হয়ে গেছে। আর মেয়েও রেডি হচ্ছে, আর এদিকে আমিও রেডি হচ্ছি। আসল কথা আমি তো না অনেক দিন শাড়ি পরা হয়নি, তাই জন্য যেন মানে বিয়ে বাড়িতে যেতে হলে একটু তো সুন্দর করে সাজতেই হবে, যেহেতু অনেক দিন সাজা মানে বিয়ে বাড়ি নিমন্ত্রণ পাইনি, যেহেতু একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ পেয়েছি, আর কোনো বিয়ে বাড়িতে দায়িত্ব নেই, যাব মানে আনন্দ করব, খাবো দাবো চলে আসবো এই মানে। তারপর মেয়ে তো এই যে রেডি হয়ে গিয়েছে, আমি শাড়িটা না পরে নিয়েছিলাম, মানে ঠিক সেরকম করে পছন্দ হচ্ছে না বলে এই যে লতিকাকে ডেকেছি। আর আমি বলছি যে আমি হালকা করে লিপস্টিক পরবো, লতিকা আমাকে জোর করে লিপস্টিক পরাচ্ছে, বলে না তুমি একটু বিয়ে বাড়িতে যাবে একটু বেশি করে লিপস্টিক নাও। আর আমাদের নাম লিপস্টিকটা নিতে যেন কেমন ঠিক মানে পছন্দ হয় না আর কি, একটু ডিপ করে নেবো ঠিক হালকা করে। আর আমার মেয়ে তো বিয়ে বাড়িতে যাবে বা যেখানেই যাক না কেন ও লিপস্টিকই পরতেই চায় না, একবারে হালকা করে জোর জার করে দিয়ে দিই। আর ওর দিদিরা এলে তো ওকে জোর করে ধরে বেঁধে লিপস্টিক পরায়। এই যে দেখুন আমার মেয়ে কিন্তু বেশি একটা লিপস্টিক পরেনি, আর নিজে পরেনি কিন্তু আমাকে বলছে তুমি পরো।
এই যাই হোক, মোটামুটি ভালো করে সেজে নিয়েছি। চুলটা ওরা বলেছিল যে কেউ, লতিকা বলেছিল খোঁপা করে দেবে, আমি বলি না না খোঁপা করতে হবে না, আমার এরকমই থাকুক, দেরি হয়ে যাচ্ছে, না হলে বিয়ে বাড়িতে কখন যাব। তাই জন্য এই যে সবাই রেডি হয়ে গেছি। তারপরে সাজার পরে একটু না সেলফি তুললে ছবি তুললে হয়, তাই জন্য এই যে লতিকা আমাদের সবার ছবি তুলে দিচ্ছে আর কি। আমি বলি চল আর ছবি তুলতে হবে না, নিচে দাদা বকবে, আর হচ্ছে দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে আর কি। তাই জন্য এই যে শাড়ির কুচি ঠিক করছে, আমি বলি চল তুই আমার সঙ্গে চল, শাড়ির কুচি ঠিক করতে করতে যাবি।
তোমরা তিনজনই
thank you. চলো চলো। তাতাই তো এই ড্রেস। তুই কি আমার শাড়ি ঠিক করতে করতে বিয়ে বাড়ি অবধি যাবি?
তোমার শাড়িটা তোমার গুঁজে প্রথম থেকে গুঁজা হয়নি।
ও ঠিক আছে, চল চা হয়েছে নাকি? এই যে আমরা তো বেরিয়ে পড়েছি, আর ওর বাবা তো নিচে অফিসেই ছিল, আর বেশি সেরকম কিছু রেডি হয়নি, সারাদিনই তো রেডি হয়েই আছে। আর এই যে বাড়ির কাছেই আমাদের এখানে মা গেস্ট হাউস, এইখানে একজন ডক্টরের মেয়ে বিয়ে হচ্ছে আর কি। তাই জন্য এই যে দেখুন সাজিয়েছে, সত্যি সত্যি খুব সুন্দর, আমার তো দারুণ লেগেছে সাজানোটা। আর কিছু কিছু প্লাস্টিকের ফুল আছে, কিন্তু পুরোটা না ওই যে মানে অরিজিনাল ফুল দিয়েই সাজিয়েছে, খুব সুন্দর লেগেছে, মানে পুরো মানে গেট থেকে দারুণ। এই যে দেখছেন, দেখুন আপনাদের কিন্তু সাজানোটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। এই যে আমার ছেলের তো খুবই পছন্দ হয়েছে, আর আমি আর আমার মেয়ে দেখতে দেখতে পিছন থেকে আমার মেয়ে ওর বাবার ফোনে ভিডিও করছে, আর আমি হচ্ছে আমার ফোনে ভিডিও করে করে বলি যে এসছি যখন আগে ভালো করে ভিডিও করা, সেলফি তোলা, ফটো তোলা, এইসব ছাড়া আর কি আছে, খাবো আর কতটুকু। এই যে বিয়েটা হচ্ছে না অনেকটা ওপরে, মানে চারতলাতে, এবারে চারতলাতে তো উঠতে হবে, তাই জন্য লিফট ব্যবহার হচ্ছে আর কি। কেউ কেউ সিঁড়ি দিয়েও যেতে পারেন, কেউ কেউ লিফটেও যেতে পারেন। ছেলে বললো যে লিফটে যাবে, তাই জন্য একটা লিফটে না সবার মানে ধরলো না, যেহেতু আগে থেকে দুজন ঢুকেছিল, আমি আর আমার ছেলে ঢুকলাম প্রথমে, গিয়ে চারতলাতে দাঁড়াবো, তার পরের বারে ওর বাবার মেয়ে আসবে, এলে সবাই মিলে একসঙ্গে বিয়ে বাড়িতে এন্ট্রি নেবো আর কি। দাঁড়াও, এখানে দাঁড়াও, বাবা আসুক, এখানে দাঁড়াও, বাবা আসেনি।
নিজেকে ডাকতে হবে।
এই যে বিয়ে বাড়িতে তো আমরা ঢুকে গেলাম। সত্যি মানে বিয়ে বাড়ির ভেতরটা মানে নিচটা তো খুব মানে জাস্ট অসাধারণ সাজিয়েছিল আর কি। আর ওপরটাও খুব মানে লাগছে দুর্দান্ত, মানে মানে বলার ভাষা নেই, সত্যি খুব সুন্দর। এই যে এটা হচ্ছে বিয়ের স্থল আর কি, বিয়ে এখনো শুরু হয়নি, দেরি আছে। আর এই যে দেখুন প্রত্যেকটা জায়গায় মোটামুটি সেলফি তোলার জন্য, ছবি তোলার জন্য ডেকোরেশন করেছে আর কি, খুব সুন্দর করেছে আর কি। আর আমরা তো এসে মেয়েকে গিফটটা দিয়ে দিলাম। আর বিয়ে বাড়িতে এবারে দেখা যাক, একটুখানি ঘুরে নিলাম, তারপরে দেখা যাক কি খাওয়া যায়। আর এই বিয়ে বাড়িটা না পুরোটা নিরামিষের ওপর আর কি। আর এই জন্য মানে আজকে কোনো আমিষের কোনো ছোঁয়া নেই, আজকে পুরোটাই নিরামিষের ওপর। এই জন্য প্রথমেই তো নিয়ে নিল হচ্ছে জিলিপি। আর আমরা না বাড়িতে আজকে অর্ণবের মা হচ্ছে জিলিপি দিয়েছিল, ওদের বাড়ির কাছে রথের মেলা বসেছিল, তাই জন্য আর মানে ওই জিলিপি নিয়ে এসে খেয়েছিলাম, ওই জন্য ওটা আর খেলাম না। আর আমরা হচ্ছে ওই যে মানে অনেক রকম নিরামিষের উপর, আমার ঠিক নামগুলো মনে নেই, কিন্তু অনেক আইটেম করেছে নিরামিষের উপর। ওর বাবা হচ্ছে যাচ্ছে একটা করে প্লেটে নিয়ে চলে এসছে তিন মানে চারজনের জন্য। আর ওই একটা প্লেটেই সবাই মিলে সব কিছু মোটামুটি একটু একটু করে ট্রাই করে নিয়েছি। এই যে এখন এগুলো সবই নিরামিষ, কোনো আমিষের ছোঁয়া নেই। আর সত্যি রান্নাগুলো মানে খুব সুন্দর হয়েছে। এইবারে এই যে এইখানে লাইন দিয়েছে আর কি মকটেলের কাছে। এবারে মকটেলের কাছে লাইন দিয়েছে। আর এই পাশে দেখুন এখানে সবাই মিলে ছবি তুলছে। আর এইখানে না মানে মাটির ভাঁড়ে চা দিচ্ছে, মানে মাটির ভাঁড়ে চা দেখলে মানে আমার তো জানেন ওই দিকে যেন মনটা একটু একটু টানে, আর একটু নয় পুরোটাই, পুরো মনটাই ওই দিকে চায়ের দিকে টানে। কিন্তু অনেকটাই রাত্রি হয়ে গেছে, তাই জন্য এখন চা কফি কিছু খাবো না। এই যে এরা হচ্ছে মকটেল খাচ্ছে আর কি, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছে। প্রথমে খাওয়ার আগে আমার ছেলের তো বিয়ে বাড়িতে এত রকম খাবার দাবার আছে, মানে এই খাবারটাই ওর সব থেকে ভালো লেগেছে। এই যে একটা বোতলে আমার মেয়ে খাচ্ছিল, মেয়ে আমি আর নিইনি এক্সট্রা করে। মেয়ে বললো মা তুমি একটু ট্রাই করো, খুব সুন্দর লাগছে। এই যে এই জায়গাটাতে না পরপর সেলফি তুলবো বলে আর মানে ফাঁকা পাওয়া যাচ্ছে না, দেখি কখন ফাঁকা পাওয়া যায়, তারপরে আমরা ঢুকে একটা ছবি তুলে নেবো আর কি। আর এই যে দেখুন মানে চারতলার উপরে দেওয়ালের না ছবিগুলো আঁকা খুব সুন্দর। আর এখানে এই ছোট জায়গার মধ্যে খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু অনেক লোক জমা হয়ে গেছে, মানে একটু ওয়েট করতে হচ্ছে।
বাবা, ফাইনালি বসা হলো।
এই যে ফাইনালি আমরা বসলাম আর কি একটা চেয়ার দেখে, আর একটা টেবিলেই তো আমাদের চারজন বসে গেছে। আর এই যে অনেক কিছু নিরামিষের ওপরে অনেক কিছু আইটেম ছিল, কিন্তু না আমরা ওই মানে ঢোকার প্রথমেই যা কিছু খেয়ে নিয়েছি, মানে আর যেন এখানে এসে না মেন কোর্সে আর খেতে ইচ্ছে করছে না। এই যে প্রথমে আমার ছেলের পাতেই একটা নান দিয়ে দিয়েছে, তারপরে ওরা ভাবলো যে না ওই পাশ থেকে দিতে হবে, তাই জন্য আমাদের আর না দিয়ে এই ছেলেই একা খাচ্ছে, তারপরে ওই পাশ থেকে দিয়ে দিয়ে এসেছে। এই যে মোটামুটি একটা একটা করে তো খাওয়ার পড়ছে, কিন্তু না আমরা না সব খাওয়ার নিইনি, তো বেকার নষ্ট করে কি হবে, যেহেতু খেতে পারবো না। এবারে যেগুলো চট করে দিয়ে দিচ্ছে সেগুলো কিছু করার নেই, মানে না বলার আগেই দিয়ে দিচ্ছে, সেগুলো কিছু করার নেই, কি আর করব। কিন্তু অনেক কিছু খাবারই আমি না বলেছি, যেইটুকু খাবো সেইটুকু নেবো ঠিকই আছে, কিন্তু খাবারগুলো সত্যি খুব সুন্দর টেস্ট হয়েছিল আর কি। আর লাস্টে মানে সব শেষে পাতে তো ওই আইসক্রিমটা না হলে চলে না, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। আর মোটামুটি আইসক্রিমটাই মনে হয় সবাই খেয়েছি আর কি। আর মানে দুধ মানে 3 রকম মিষ্টি ছিল, মানে অনেক কিছু আইটেম ছিল। আপনারা ওই যে খাওয়ার লিস্টটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল। তারপরে বাইরে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে মেয়ে বলল মা একটুখানি বিয়ে দেখে যাব। এই মোটে বিয়েটা শুরু হয়েছে আর কি, যে বর ঢুকছে প্রথমে জাস্ট, বিয়ের এখনো অনেক বাকি, তবু মেয়ে বলছে একটু বিয়ে দেখে যাব। আর কি জানেন তো, আমার মেয়ে না ছোটবেলা থেকে মানে কোনো বিয়েই দেখেনি, একমাত্র ওর মামার যে কয়েকদিন আগে মানে 1-1.5 বছর আগে বিয়ে হয়েছে ওই বিয়েটাই দেখেছে, আর তারপরে আর কোনো বিয়েই দেখেনি। তারপরে এটা ওর জীবনে সেকেন্ড বিয়ে দেখা আর কি। তাই জন্য বলছে মা একটু দেখেই যাই। আমরা বললাম ঠিক আছে একটু দাঁড়াই, একটু বিয়েটা শুরু হয়ে গেলে, ওই মেয়ের মালা বদল ওটা হয়ে গেলে তারপরে চলে যাবো আর কি। আর ছেলে কিন্তু ওই কোল্ড ড্রিঙ্কসের কাছেই বলছে যে ও কিন্তু ভাত সেরকম কিছু তো খায়নি, ওর এই কোল্ড ড্রিঙ্কসটা খুব পছন্দ হয়েছে। আর এদিকে ও কোল্ড ড্রিঙ্কসের লাইন দিচ্ছে, আর দিদি হচ্ছে পেছন থেকে ছবি তুলছে আর কি। আর খুব মজা হয়েছে মোটামুটি বিয়ে বাড়িতে গিয়ে, শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়েই যাচ্ছে। এই যে বাবা আর ছেলে দুজন দুটো গ্লাস নিয়ে নিয়েছে। আমার ছেলে কিন্তু বলেছে মা বাড়ি যাওয়ার সময় কিন্তু আরও একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাব। ওর খুব মানে ভালো লেগেছে আর কি এই বিয়ে বাড়িতে এসে। আর বিয়ে বাড়িতে অন্য কিছু খেতে যায় না, শুধু ওই ঠান্ডাটাই কোল্ড ড্রিঙ্কসটাই খাচ্ছে। তারপরে এই যে শেষ। আর এখানে একটা ব্যবস্থা কিন্তু খুব ভালোই রয়েছে, দেখুন যে খাচ্ছে, খাওয়ার পরে আস্তে করে গ্লাসটা গ্লাসের জায়গায় রেখে দিচ্ছে, তারপর আবার ওখানে গ্লাস শেষ হয়ে গেলে ওগুলো ধুয়ে সার্ভ করছে লোকেরা। এই যে ছেলে আর মেয়ে করে একটা সোফা দেখে এমন একটা জায়গায় বসে পড়লো যাতে ওখান থেকে বসে বসে বিয়েটা দেখা যায়।
আর এই পাশে তো দেখুন মানে সাত পাকে ঘোরা শুরু হয়ে গিয়েছে। আর ওরা বসে বসে দেখতে পারবে না বলে এখানেই আমরা উঠে চলে এসেছি। আর এই বিয়ের স্থল থেকে না বাইরে বেরিয়ে এসে সাত পাকে ঘোরা হচ্ছে। সবাই খুব মজা করছে, কি গুনছে 1 2 3 4, ওর প্রত্যেকটা বিয়েতেই হয়। এই যে দেখুন মেয়েকে কিন্তু অনেকটা উঠিয়ে দিয়েছে, বরকে আর কেউ ওঠাচ্ছে না সত্যি। তারপরে এই যে এবারে মালা বদল হবে, শুভ দৃষ্টি হবে, এইসব পরপর যা যা নিয়ম আছে তাই হবে। সত্যি বলুন, মানে সত্যি না বিয়ে বাড়িটা দেখে মানে একদিকে যেরকম মনে খারাপ লাগে সেরকম না আনন্দও লাগে আর কি। কি আর করা যাবে, মেয়েদের তো এটাই নিয়ম, কিছু করার নেই। এই যে মালা বদল হচ্ছে আর আমি ভিডিও করছি, মেয়ে ছবি তুলছে। আমরা বললাম চল এবার অনেকটা দেরি হয়ে গেল, যদিও ঘরের কাছে। তারপরে না বাইরে না বৃষ্টি চলে এসছে, আমরা বুঝতেই পারিনি। মেয়েকে কিন্তু দেখতে খুবই সুন্দর, আপনারা জানাবেন কিন্তু। আর এমন একটা সাইড থেকে ভিডিও করেছি, ছেলের মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু ছেলেও খুব দেখতে সুন্দর, মেয়ের মুখটাও খুব সুন্দর। এই যে দেখুন, মানে একটা মেয়ে ছেলের বিয়ে নয়, চারিদিকে ক্যামেরা, মোবাইল, মানে মুখ, মানে যতজন দেখছে সবাই যেন ক্যামেরাতে ছবি তুলছে। ভালোই লাগলো, অনেকদিন পর বিয়ে বাড়িতে গিয়ে ভালো তো লাগলোই। এই যে এবার তো অনেকটাই আনন্দ হলো, সবকিছু হলো, এবারে বাড়ি যাওয়ার পালা। এবার আর বললাম না আমরা লিফটে যাব না, এবার আমরা সিঁড়ি দিয়ে নামবো। আর আসার পথে আরো কিছু ছবি তুলে নিলাম আমরা সবাই মিলে আর কি। এই যে আমরা সিঁড়ি দিয়েই নামছি। আর আপনারা জানাবেন কিন্তু অবশ্যই বিয়ে বাড়িটা কেমন সাজিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে, আপনারা জানাবেন কেমন সাজিয়েছে। আর সিঁড়িটা দিয়ে যে নামছি এখানে কোনো সাজা নেই, এই যে এইখানে তো লিফট আছে তাই জন্য এখান অবধি সাজানো, তারপরে লিফটে যাতায়াত হচ্ছে আর কি। আর পুরোটা আজকে যেহেতু নিরামিষ ভোজি, আজকে রথ, আর আজকে পুরোটাই নিরামিষ তাই জন্য।
সাজিয়েছে কিন্তু দারুণ, দারুণ সাজিয়েছে সত্যি।
আর সাজিয়েছে খুব সুন্দর, এই যে ঠাকুরের ছবি, আর খুব সুন্দর এই যে দেখুন সাজিয়েছে।
খাওয়া দাওয়া ভালো, নিরামিষের উপরে খুবই ভালো।
আর বাইরে না প্রচুর বৃষ্টি পড়ছে, তাই জন্য আমরা বললাম, ওর বাবাকে বললাম তুমি দাঁড়িয়ে যাও, আমরা একটু ছবি তুলে নেই, রিল বানিয়ে নেই, এইসব করছি আর কি ভেতরে।
ছবি তুলবি? তুলে দেবো।
তারপরে এই যে দেখুন সামনেটা জাস্ট অসাধারণ।
ফাইনালি বৃষ্টিতে ভিজে ভিজে
আমার তো একটুও গায়ে লাগে না।
এই যে লাস্টে আমাদের
আমি না একটা সেলফি তুলছি, কি ভালো লাগছে জানো?
হুম হুম
রোনাল্ডো, রোনাল্ডো।
এই যে ফাইনালি বিয়ে বাড়ি কমপ্লিট হলো। আর খাওয়া দাওয়ার থেকে বড় কথা না, খুবই মজা করেছে বাচ্চাগুলো, খুবই মজা করেছে। আর এই যে দেখুন দুজন কুকুরকে না, ও কুকুর ওর বাবাকে ভালো করে চেনে আর কি, মানে প্রায় মানে কিছু খাবার টাবার দেয় তো, ওই জন্য ভালো করে চেনে, ওই জন্য রাত্রিবেলা মানে কি যে বলছে আর কি। আর এই যে ফাইনালি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন।